আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে জর্ডানের ভিসা সম্পর্কে আলোচনা করব। ওকে, জর্ডান পৃথিবীর এমন একটি দেশ যেই দেশে ওয়ার্ল্ডের সেভেন ওয়ান্ডার্স এর মধ্যে একটি আছে এবং আমরা যারা ট্রাভেলার আছি আমাদের এটা একটা ড্রিম ডেস্টিনেশন। জর্ডানের ই ভিসা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যায়। জর্ডানের এমওআই যে সফটওয়্যারটা আছে, ওয়েবসাইটটা আছে, ইমিগ্রেশন ওয়েবসাইট, সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে আপনার যদি ফার্স্ট ওয়ার্ল্ডের ভিসা থাকে, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, তখন আপনি সেই ভিসা নিয়ে ফ্লাই করা। আদারওয়াইজ জর্ডান ইমিগ্রেশন খুব ডিস্টার্ব করে বাংলাদেশিদেরকে, কারণ সেখানে আমাদের বাংলাদেশিরা চাকরি করার জন্য যায় এবং প্রচুর গার্মেন্টস আছে, সেই গার্মেন্টসে আমাদের বাংলাদেশি সংখ্যাই বেশি। সো বাংলাদেশি ট্রাভেলার দেখলে ওনারা একটু ডিস্টার্ব করে, এটা স্বাভাবিক। আর একটু ক্রিটিক্যালও বলা চলে, পাসপোর্ট রেখে দেয় ইমিগ্রেশনে, যেদিন আপনি জর্ডান থেকে বের হবেন সেদিন আপনাকে পাসপোর্ট ব্যাক দেওয়া হবে। এটা একটা জটিল প্রক্রিয়া। সো আমি একটু ডিটেলে চলে যাই, আমি নোট ডাউন করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করি। জর্ডানের ভিসা দুটো উপায় নিতে পারবেন, যেটা বললাম। এক হচ্ছে আপনার যদি পাসপোর্টে কোনো ফার্স্ট ওয়ার্ল্ডের ভিসা থাকে, লাইক সেনজেন, কানাডা, ইউএসএ, দেন আপনি ওনাদের যে জর্ডানের যে ওয়েবসাইট আছে M O I dot gov dot geo, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি ভিসা করতে পারেন। প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, যেটা অ্যাকাউন্টটা খুলতে পারবেন আপনি ইজিলি। খুলে আপনাকে দুই জেডি, হ্যাঁ, আপনার দুই ডলারের মতো আপনার একটা চার্জ কাটবে। তারপরে হচ্ছে কি আপনার ডকুমেন্টগুলো সাবমিট করবেন। ডকুমেন্ট সাবমিট করার পরে সবকিছু যদি ঠিকঠাক থাকে আরেকটা পেমেন্ট কাটবে, যেটা হচ্ছে গিয়ে চার জিওডির মতো। ওকে, দেন আপনার বাকি সবকিছু প্রসেস করে রেজাল্ট জানাতে তিন চার দিন সময় লাগবে। দেন আপনাকে ফাইনাল একটা পেমেন্টের জন্য বলা হবে, মানে যেবার আপনাকে ভিসা দিবে আর কি, সেটা হচ্ছে চল্লিশ জিওডি। ওকে, সো আপনার মেইলে আপনি এক সপ্তাহের ভিতরে ভিসা পেয়ে যেতে পারেন। ওকে, কিন্তু আপনি এই ভিসা নিয়ে ফ্লাই করাটা একদম অনিশ্চিত, কারণ মানে ঢাকা থেকে যেতে পারবেন হোপফুলি, বাট জর্ডান নামার পরে এই ভিসা দিয়ে এন্ট্রিটা অনেক রিস্ক, মানে ওনারা অ্যালাউ করে না, ওনারা নিজেরাই জানে না যে এরকম একটা ওয়েবসাইট থেকে জর্ডানের ভিসা করা যায়। আচ্ছা, ওনারা কি প্রসেসে ইউজ টু, সেটা হচ্ছে জর্ডানের লোকাল কোনো এজেন্সি থেকে আপনাকে প্যাকেজ পারচেস করতে হবে। সেই প্যাকেজের প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ থেকে সাতশো ডলার ইউএসডি, ছয়শো পঞ্চাশ থেকে। এবং নর্মালি প্যাকেজগুলো হচ্ছে গিয়ে তিনটা চার দিনের প্যাকেজ থেকে শুরু করে চার রাত পাঁচ দিনের প্যাকেজ হয়ে থাকে, যার মধ্যে পেট্রা আছে, ওয়াদিরাম আছে, আম্মান আছে, ডেড সি আছে, দেন হচ্ছে আপনার হোটেল আছে, হুম ট্রান্সপোর্টেশন আছে, এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ আছে, ফুড আছে, হ্যাঁ, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবকিছু ইনক্লুডেড। রেগুলার প্রাইস চারজনের টিম গেলে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো এরকম আপ ডাউন করে এজেন্সি টু এজেন্সি। সো ওনাদেরকে, হ্যাঁ, সেই এজেন্সির সাথে কথা বললে আপনারা যদি কনফার্ম হয়, আপনারা শুধু পাসপোর্ট কপি এবং টিকিটের বুকিং কপি দিলে আপনার ভিসা করে দিবে তারা, এবং সেই ভিসা নিয়ে আপনি ফ্লাই করতে পারবেন।
সেই এজেন্সি থেকে আপনার লোক এসে আপনার যেদিন ফ্লাইট থাকবে এয়ারপোর্ট থেকে আপনাকে রিসিভ করে নিয়ে যাবে এবং কোনো হ্যাসেল নাই। আমার মনে হয় এইটাই আরাম, কারণ পেট্রা, ওয়াদিরাম এসব জায়গার যে টিকিট, এন্ট্রি ফি এগুলো কিন্তু অনেক হাই এবং লোকাল যেই ট্রান্সপোর্টেশন আছে সেটা অনেক হাই, হোটেল ভাড়াও হাই, খাবার দাবারও কিন্তু এতটা রিজনেবল না। সো সবকিছু মিলে যদি হিসাব করি, আপনি ধরেন না একটা ভিসা নিয়ে গেলেন, কোনোভাবে ফাইট করে ঢুকলেন, কিন্তু ইন্টারনালি আপনি একজন মিলে যদি যান অনেক টাকা খরচ, সে ঘুরে ফিরে সেম টু সেম খরচ। এর চেয়ে ভালো চারজনের একটা টিম করে আপনারা এজেন্সির সাথে কথা বলে একটা প্যাকেজ নিয়ে যাবেন, যে প্যাকেজে ভিসা টিসা সহ এ টু জেড সবকিছু ইনক্লুড থাকবে। আমার মনে হয় এইটাই মানে একটা আইডিয়াল ডিসিশন জর্ডানের ক্ষেত্রে, যেটা আমি করেছি। আমার নেক্সট যে ট্রাভেল প্ল্যান, সেই ট্রাভেল প্ল্যানে জর্ডানও আছে। সো এই ছিল জর্ডান নিয়ে বিস্তারিত আলোচনা। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ, টাটা।